তুষের আগুনে জল তাছি তুষের আগুনে আমি নাকি আবার অনেক শান্তিতে আসি আর আমি আমার খুব শান্তিতে রাখছেন দোজোগের আগুনে পুরাইতেছেন দোজোগের আগুনে এত চালাই আবার আমার লোকের সংসার করতেছো কেন সব সাইডে চলে যাও না কেন সংসার কেমি আল্লাহ করতেছি আমিও তো করতেছেন আমি আল্লাহ যাবো কেন আমিও যান এটা আমার ঘর আমি যাবো কেন দরজা খোলা আছে তুমি চলে যাও কোন দায় সাইতে নাকটা ফাটাই এলাই চললে তো যাবো আমি ঠিকই আমি চললে যাওয়ার পর কি খাইবেন এই চিন্তা করেন গু খাওয়া লাগবো গু এই চিন্তা তোমার করা লাগবো না তোমার রাস্তা ফাঁকা আছে চললে যাও যাম তো যেই কাম তোমার বাড়িতে করে খাই অন্য বাড়িতে যেয়ে করে খাইলে মাসে দশ লাখ টাকা পাইতাম কামের বুয়া কোন হালকাট দূর তো এত বছর বেতন দাও উনি মনে হয় এতদিন আমার বাড়িতে মাগনা থাকছে হাওন পড়ন কাপুর সব সব তো দিছি কৈ হাই না দিলাম তাহা পয়সা আমি তো আপনার মতো ছোট লোক না হাও আবার খোটা দেয় আল্লাহ রাস্তা দিয়া দিলাম ওইটা যাবো তো গাড়ি ভাড়া নাই যে যাও যাও কার দূর কত দূর আমি জানা গাড়ি ভাড়া দাও টিয়ের গাড়ি ভাড়া আমি সামনে হাইতে যাবো গাড়ি ভাড়া লাগব না সেইটা আমি দিমু কেন

বেশি কথা শুনাই বল আমি রান্না বান্না করে খাও আমি পারতাম না আবার টাকা দার নিয়ে দারও দেয় না মানে কামলা পাইছে কামলা গলা এমন করে না কি তো করে রান্না করে না কি খাই উদ্য আমি নিলে না খাইয়ে থাকলাম যাই অন্যদিকে তাকাই রান্না করে আমি বলে সংসার করে গেলাম আমার জায়গায় অন্য কেউ থাকলাম সংসার করে দেয় তো শয়তান বেডা আমার দিয়ে সারা দুনিয়ার কাম করাইবো আমার বেশি কথা শুনাইবো রাগইয়া আবার দেখা লাগে এরা মানুষ রাগ বছরের পর বছর থাকতে পারে ওই লইয়া যত সব জামেলা কথা শুনাইবো কাম করে দিবো আবার তত স্বামী তো জামাইতো এর লেগে আবার দেখা লাগে পড়ানের টানে রাগই এখনো ঘুমাই আছে অত স্বামী না পারলাম ঘুমাইতে না পারলাম রেস্ট করতে ঠিক এরান বান্না করে রান্না বান্না শেষ হয়ে গেছে মহিলা গো জীবনের আবার রাগ অভিমান ও বাবি বাই কি সন্ধ্যার দিক বাজার দিক যাইবো জানি না আমি একটু জিগাই দেখো তুই গিয়ে জিগে আমি কথা কই না আহারে দেখছো রাগ ঘুমাই আছে উঠেও না তাই উঠো ছয়তান বেড়া নাক টেনি ঘুমাইতে আছে ঝাগড়া কলে জান আর ভালো আহে আমাকে নাওয়া দাওয়া খাওয়া গুম কিছু তাই না এই দিই কয় ছয়তান বেটা এই উঠো না খাবার রান্না করা শেষ কই উঠো খাবা না কিসের খাবার কি খাবো আমি তো ঘুমাই আছি উড়ো তাড়াতাড়ি উড়ো চলো খাবার খাবা সত্যি সত্যি খাবার কি রান্না করছ না ডাক্তার সো আমি কি তোমার মতো নাকি কবি আমি মিথ্যা তো না করে তাই কা উড়ো তাড়াতাড়ি উড়ো দ্রুত ভাত দরটিয়া আর বানাইছো তো হ্যাঁ বানাইছি তাতেই চলো চলো খুব খুব লাগছে দেখছো আগে সারা তোমার কোনো গতি নেই আর তুমিও দেখছো আমার ঘরে রান্না করার সারা তোমার কোনো গতি নেই আমি দেখে সংসার করতাছি ওনাকে ওইলে কখন রেখে চলে যেত আর আমি বিয়া করলে রাস্তা পরে থাকতো বিয়ে করত কেটে আটবা খাইতে চলো বেশি আর কথা কই না এত সুন্দর স্তেহারা দেখলেন নিজেকে প্রেমে পড়ে যেত আল্লাহ আমার একটু ডাক্তার আপনার হাতটা দাও চলেন আগে আর দিন আমার উঠে কবা আরে না আমি কি কই তুমি তোমার কো চলো এবার খাইতে চলো যে ৰাখি খাইছে এইদৰে জাল জাল কৰো না আমি খাইছে আমাৰ জাল লাগলো না উমাৰ খুব জাল লাগিছে ৰাগে জালুই তোমাৰ আৰু জাল দা উচিত খাব উচিত নাই না খাই বিছ মৰ তই দি ঠিকছিলো এই বেয়া ডাঙৰলৈকে যত যাই কৰি লাভ নাই চাই থৈছে ৰাগে থাক ৰাই চাইড দি কথা নাই তালৈ তুৰে যাই পাৰ বন্ধুক লাগে আমাৰ কোনো বস্তুটো পোন নাই তেনে আমি চলি যায় আমিও যায় দুজনীলৈ ঘূৰে তুৰি আহি কৈ যাব ঘূৰ্তে যে জায়গায় নিয়ে যাব সেই জায়গায় যা আসলে আমি এত খিট হয়ে গেছি নিজেও বুঝতেছি না মনে হয় অনেকদিন বাইরে বাইরে ঘুরতে যাই না এই তুমি আমার নিয়ে ঘুরতে চলো আমরা দুই তিন দিনের টুরে দিনে টু আর এই অশান্তি থাকবো না দেখছো পাগল সুখ মনে মনে আমি আরো বন্ধুগুলোকে যাওয়ার এত প্ল্যান তুপলাম কলাম এত রাগ রেগ করার উপ করলাম আর হ্যাঁ আমার খিট খিট হয়ে গেছে করতাছে করতেছে জানুড় যাই তাহলে সব ঠিক হয়ে যাবো এত জগুরে যেতে মন সামি যতই খারাপ হোক মানিয়ে গোসে এনে অনেক দায়িত্ব বৌরী দুজন টুয়ে গেলে দুজন আমি ফ্রেশ হয়ে যাব চলো চলো ব্যাগ গুছাইতেছি এরপর থেকে যে গানটা টুড়েছিলাম ও পাখি তুমি উইরা আসো তোমার টাকা দিয়ে আমরা আপাতত চলি এরপর শেষ হয়ে যাবো তখন এই গান গাব খুব সুন্দর খুব সুন্দর এমন বউ যার জীবনে আছে তার ফকির রাস্তা থেকে কেউ তুই না ভুল কইছো হ্যার জীবনের সুখ শান্তি কেউ কাজে নিতে পারবো না এইটা হইবো নিয়ে যেতে পারব না তোমার ব্যাঙ্কটা আমার কাছে টাকা না থাকলে এই মাসে আর ব্যাঙ্ক চাই না যেদিন ব্যাঙ্ক যাবা সেইদিন আমায় নিয়ে ঘুরতে যান লাগবে কথায় আছে না গইসা মাইজা রূপ বা সাইডামাইজা পিড়িড এমনটাই করতে হইবো গৈষা মাইজা তো সংসার করতাছি তালি তোলা দিয়া তাহলে দইরা পিডিটা কেন না